অবশেষে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের ম্যাচে বৃষ্টি জিতে গেল। বৃষ্টির কারণে শেষ পর্যন্ত আর মাঠে গড়ালো না ম্যাচ। শেষ পর্যন্ত বৃষ্টির কারণে বেঁচে গেল হোয়াইটওয়াশের হাত থেকে টিম নেদারল্যান্ডস। দর্শক, আজ তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে মাঠে নেমেছিল লিটন কুমার দাসের দল। তবে শেষ পর্যন্ত আর হোয়াইটওয়াশ করতে পারল না টিম বাংলাদেশ, যেখানে এদিন শুরুতে ব্যাট করতে নেমে আঠারো ওভার দুই বল খেলে একশো চৌষট্টি রান করেছিল চার উইকেট হারিয়ে। এর মধ্যে বৃষ্টি নেমে যায়। এদিন দুর্দান্ত ব্যাটিং করেছিলেন লিটন কুমার দাস। ছিচল্লিশ বলে তিয়াত্তর রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন অধিনায়ক। শেষ পর্যন্ত জাকির আলী ও নুরুল হাসান সোহান ব্যাটিং তাণ্ডবের মধ্যে নেমে যায় বৃষ্টি। এতে আর থামে নাই বৃষ্টি। পর্যন্ত ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করল আম্পায়াররা। এতে আগে দুই ম্যাচ জিতেই সিরিজ নিশ্চিত করেছিল টাইগার। এতে নেদারল্যান্ডসকে হোয়াইটওয়াশ করতে না পারলেও সিরিজ জিতে যায় বাংলাদেশ।